ওকে, চলেন চলেন চলেন, চার চার সিট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। একদম ঠান্ডা কনকনে শীতের মধ্যে ভোর, একদমই ভোর, 6টা বাজে। তো উঠে গেছি, সকাল আজানের আগে উঠছি। উঠে হলো সমস্ত কাজ করে নিলাম। কেন করলাম, কিসের জন্য করলাম, আমি তো এত সকালে ঘুম থেকে উঠি না প্রতিনিয়ত, একটু দেরি করেই উঠা হয়, যেমন 7টা এরকম ঠান্ডা দিন। তো আজকে মূলত আমার বোন আসতেছে ঢাকা থেকে, এক বোন, ইউটিউবের পরিচয়, তোর ফুল ফ্যামিলি সহ আসতেছে, আমি ভিডিওতে দেখাইছিলাম। তো আজকে হলো শুক্রবার, কালকে নাইটে গাড়িতে উঠছিল গত রাত্রে, তো তারাই আসতেছে। তো আমি উঠে গেছি একদম, উঠে সব কিছু গোছানো শেষ, সব গোছানো শেষ। এখন জাস্ট ওরাও চলে আসছে, ওরাও হলো চলে আসছে। তো আমি হলো এই রুমে থাকি এখন, তো ওরাও চলে আসছে। তো সব কিছু গোছানো শেষ। আমি আমার মাকে দেখাচ্ছি, মা এই দেখেন কি শীত, বাইরে দেখা যাচ্ছে না, মনে হয় এখনো আজানই দেন এরকম। মা এই যে মা, আর আব্বু হলো ওদেরকে আনতে গেছে, তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আমি দেখাবো তো কে কে আসছে। এই যে আমার মেয়ে এখনো ঘুম থেকে উঠেনি। আম্মু গুড মর্নিং, শুভ সকাল। ঘুম ভাঙে না? হ্যাঁ, গুড মর্নিং কো, কেমন আছেন সবাই বলো। আম্মু ঘুমে বেহুশ। তাই হলো আজকের আমাদের ইয়া। তো দু একদিন, 2-3 দিন থাকবে, তো যা যা করি আপনাদের সাথে সব শেয়ার করব। এত দূর থেকে আসতেছে শুধুমাত্র আমাদের সাথে দেখা করার জন্য, আমাদের সাথে মেশার জন্য। সো চাইলে আপনারাও আসতে পারেন, কোনো সমস্যা নাই। আসুক, তারপর আবারও দেখা হচ্ছে।
মানে ওই ব্যাগটা না,
কান্দুন না।
আমি দেবো না মা, না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ব্যাগটা না।
আসুন।
আপনি নামেন তো?
ক্লান্ত।
আমাদের নামেন, আপনি নামেন।
আচ্ছা, আপনার দেওয়া লাগবে না, আমি দিচ্ছি।
আমি দেবো।
অন্ধকারের জন্য আমি কোনো কিছু দেখাইতে পারিনি। এটা হলো আমার আপুর মা, মানে আন্টি। এটা হলো আপুর ভাইয়া, এই যে আপু। তো ঢাকা থেকে চলে আসছে। আর এটা হলো আপুর মেয়ে, ছোট মেয়ে। আর আন্টি এসে হলো হাঁসের মাংস রান্না করতেছে। এটা হলো আপুর ভাই। তো সব কিছু মিলে থাকছে আজকের ভিডিওটা। তো যারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নাই। আসলেই খাওয়াটা বড় কথা না, মানুষের সাথে ব্যবহার, ভালো আচরণ, সম্পর্কটাই হলো বড় কথা। সকালবেলা আসছে, আর আমি মা সকালবেলা আসছে, রান্না করতে দিছি, কারণ যার যার রান্না সে সে পছন্দ করে। যেমন আমার রান্না আমি পছন্দ করি, আমার ফ্যামিলি পছন্দ করে, তো ওরা রান্না করে খাক, এটাই ভালো। তো খুবই ভালো, খুবই খুবই ভালো, যেটা বলার বাইরে। আর কি বলবো, রোদ উঠতেছে মোটামুটি মাশাল্লাহ, সো অনেক ভালো লাগতেছে। আর আমি ক্লান্ত হয়ে গেছি একদমই, দৌড়াদৌড়ি মানে এই এত ঝামেলা, ঝাই ঝামেলা মধ্যে ক্লান্ত হয়ে গেছি। তো তারপরও আলহামদুলিল্লাহ যে গেস্ট আসছে, চলে আসছে, আত্মীয় স্বজন আসা ভালো, ঠিক আছে। তো ওইটা আসছে, একটা আসছে আপুর হাজব্যান্ড নাই, যেটা থ্রি পিস পরা ওইটা হলো আপু, ওনার মেয়ে চেয়ারে বসা উনি, আর ওনার ভাই আর ওনার মা, চারজন আসছে। ওনার ছেলেটা আসে নাই। তো কি কি করি, কোথায় যাই, অবশ্যই সব কিছু শেয়ার করব, তো দেখতেই থাকেন। আর এই পাশ দিয়ে তো রোদ উঠতেছে মাশাল্লাহ। রোদ ওঠার দরকার, প্রচুর পরিমাণে রোদ ওঠার দরকার, কারণ রোদ ছাড়া অসম্পূর্ণ সব কাজকর্ম। আর আমার এত পরিমাণ ঠান্ডা লাগছে বলে বুঝাইতে পারবো না। আর এই বাগানটা কিছুদিন আগে তো পরিষ্কার করে দিল, যত সাপ এই বাগানের ভিতরে। পার কই যাওয়া হচ্ছে আমাকে রেখে রেখে?
তোমার খেয়ে যাবো আমরা না।
আসেন আসেন
এদিকে
আপু, ওকে চলেন চলেন চলেন, চার চার সিট শেষে নিয়ে নেন।
জায়গা হবে, হবে জায়গা।
আমাকে রেখে চলে যাচ্ছে, এটা ঠিক করলো না কিন্তু। এ যাও যাও আলম ভাই, এ আলম ভাই।
না সবাইতে না, সবাই এমনি যাবে। আন্টি আসি। আচ্ছা।
যাও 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 যাও। আপু কেমন লাগলো বলেন? ভাইয়া
খুব ভালো লাগছে। সেই সেই ঢাকাতে এরকম নাই।
সত্যি কথা বলবেন? সেই ঢাকাতে নাই,
না, তাই গ্রামে খুব সুন্দর, ভালো উপভোগ করলাম।
থেকে যান।
হ্যাঁ অবশ্যই সবাই থাকবো।
আপু বলেন না কিছু, কেমন লাগলো বলেন? কথা বলে না, কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
খালি মাথা দিয়ে এরকম করেন।
না না, আমাদের সবাই ভালো লাগছে।
প্রচুর
আবার আসবো,
কবে
সবাই এলে আসবো।
কবে সেটা বলেন, ভিডিওতে প্রমাণ থাকুক।
দেখি দেখি কবে আসা যায়।
ওকে
শহর থেকে আসতে তো সমস্যা লাগে, জন্য কাজকর্ম থাকে, ঈদের সময় আসবো আবার।
ঈদের পর
ওকে, ভিডিও কিন্তু থাকলো।
ভালোই লাগলো।
হ্যাঁ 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 অবশ্যই।
মরিয়াম ফরিয়াম।
মরিয়ম ওই যে আসতেছে পিছনে, ওই যে মরিয়ম, ফারুক, আকিব, করি ফুল। আবার আসবেন।
ইনশাল্লাহ।
আমার মন খারাপ, দুই কয়েকদিন থাকলো না, দুই একদিন। এটা কোনো ইয়া হইলো? এটা কিন্তু আমার বোন, কেউ আবার নজর দিয়েন না।
হ্যাঁ, ওই যে কথা বলতে।
এটা কিন্তু আমার বোন, কেউ আবার নজর টজর দিয়েন না।
হ্যাঁ, আচ্ছা আন্টি।
আর ওটা ভাই, ভাইয়াকেও নজর দিয়েন না, অনেক সুন্দর। আর ওইটা হলো ভাগ্নি।
আসলে
হ্যাঁ।
খাবার নিয়ে।
ওই বাড়ি ঘর নাই।
আছে ওই যে গাছ দেখা
হ্যাঁ।
ওই যে গাছ দেখা যায়।
যায় ওখানে বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, পানি কেমন কোত লাগা হয়েছে।
সারাদিন ঘোরাঘুরি করে এই তো রাত হয়ে গেছে, সবাই মানে আগুন ইয়ে করতেছে, আমি এখানে রান্না করতেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর যা দুই একটা যদি ভুল কথা বলে ফেলি তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল হয়। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমিও দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।